করিমের মাইয়ার বিয়ার দায়িত্ব আমি লইছি। বেশি কথা কয়, টাকা যা লাগে সেটা খরচ কর, যা কইছে ওইটা কর।
এই অসভ্য গাইয়া, পা তুলে সোফার উপরে এভাবে বসে আছে কেন? পা তুলে বসতে হয় কিভাবে? সোফার উপরে বসতে হয় সেই ম্যানারটুকু ঠিক নাই।
কি হয়েছে আম্মু, তুমি এভাবে চিৎকার করছো কেন?
চিৎকার না করে কোনো উপায় আছে? সোফার উপরে কিভাবে পা তুলে কথা বলতেছিল তুই দেখেছিস? তুই যে কাকে বিয়ে করেছিস আমি বুঝতে পারছি না। তোর সবকিছু এরা ধ্বংস করে দিবে, মনে রাখিস।
হইছে কি বিয়ান, নাটক সিনেমা তো অনেক দেখি যে সুপার মধ্যে পা তুইলা বসে থাকে, আমি বোধহয় ভুল করে ফেলাইছি না, মাফ করে দিয়েন।
ঠিক আছে, আর যেন এমন ভুল না হয়।
আচ্ছা।
ঠিক আছে, আমি এখন যা যা জিজ্ঞেস করব সত্য সত্য উত্তর দিবেন।
গরিব হইতে পারি বিয়ান, কিন্তু আমি কখনো মিথ্যা কথা পছন্দ করি না। কি কইবেন কন, কি জানতে চান?
আপনি বসুন ওখানে না, আপনি এখানে বসুন।
হ্যাঁ,
উনি নিচে কেন বসবে আম্মু?
সো what, আমি কোনো গরিব ছোট লোকের মুখোমুখি বসি না। তোর যদি ভালো না লাগে তুই এখান থেকে উঠে যেতে পারিস, যা। কি হলো, বসুন।
আল্লাহর দুনিয়াতে সব জায়গায় সমান বৌমা, কোনো অসুবিধা নাই। কি কইবেন কন বিয়ান?
ঢাকায় কেন এসেছেন?
একমাত্র ভাগিনা পুলিশ অফিসার হইছে, আবার বিয়াও করছে। এত কিছু শোনার পর বেড়াইতে না এসে পারলাম না, আর আপনাকে দেখতে আইছি।
কিন্তু তখন যে বললেন যে আপনি ডাক্তার দেখাতে এসেছেন।
হয় হয় হয়, এই যে শুকনা কাশি হইতেছে, ঢাকা শহরে যখন আইতাছি একটু ডাক্তার দেখা যায়, এলাকার ডাক্তার না কিছু ঠিক মতো কইতে পারে না। বোমা, ও আমার একটা ভালো কাশির ডাক্তার দেখাই দিও তো।
ডাক্তার দেখাতে যে এসেছেন, টাকা পয়সা কিছু এনেছেন? যা বোঝায় আমি বুঝে গেছি। পুলিশ অফিসার পয়সাওয়ালা ভাগনার কাছে এসেছেন, টাকা পয়সা আবার আনবেন কেন? তার কাছ থেকে চিকিৎসা করাবেন টাকা পয়সা নিয়ে, তাই না? আপনারা কি কোনোদিনই মানুষ হবেন না?
রান্না শেষ, চলেন খাইবেন। আপনি এনে নিচে বসে রয়েছেন কেন? আপনি এলেন শাহপুরের
সাপুর মানে সাপুর হচ্ছে আমাকে গ্রামের বাড়ি। ওই বৌমার কাছে ওই যে ডাক্তারের কথা কইতেছিলাম, আমি কইলাম যে আমার একটা ভালো ডাক্তার দেখাইতে।
বউ হইয়া পায়ের উপরে পা তুলে সোফায় বসে রয়েছে, আর আপনি কামলার মতো নিচে বসে রয়েছেন কেন? বৌমা, তুমি অনেক বড় ভুল করতেছো। তিনি তোমার মামা শ্বশুর হইলেও শ্বশুর আব্বার চেয়ে কম না।
মামা শ্বশুর মামা শ্বশুরই হয়, শ্বশুর আব্বা হয় না।
আপনার কাছে না হইলেও এই মানুষটা রাকিবের কাছে তার বাপের চেয়েও বেশি। আপনি তো পুলিশ অফিসার রাকিবকে পাইছেন, আর আমরা দুজন পাইছি তারে বাপ মামারা ছোট্ট রাকিব। কোলে পিঠে কইরা আদর্শ আর ভালোবাসা দিয়ে রাকিবকে আমরা শিক্ষিত বানাইছি, আর সেই রাকিবের বউ হইয়া তুমি এই মানুষটারে কষ্ট দিতেছ।
এত অপমান করার পরেও নির্লজ্জের মতো এই বাড়িতে পড়ে আছো কেন? চলে যেতে পারো না?
অপমান যা হওয়ার তো হইছি, দেখে আপনারা আর কত নিচে নামতে পারেন। এর শেষ না দেখে আমি এই বাড়ি ছাড়বো না। এই চলেন, খাইতে চলেন।
আমি বুঝে গেছি, যা করার আমার ওই মহিলার সাথেই করতে হবে। মহিলা ভীষণ ধূর্ত এবং খারাপ।
আম্মু, আম্মু আমার কিন্তু ভয় করছে।